প্রিয় দর্শক দেখেন, ভালো মানুষ, ভালো মানুষ এই যে দেখেন প্রতিবন্ধীর ভাব নিয়া ভিক্ষা করতেছে। এটা হচ্ছে একটা বাটপার, এটা হচ্ছে একটা সিটার। আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন যাতে এর বাটপারি সবাই বুঝতে পারে। দেখেন ভাই কি করছে।
ওই মিয়া, এই প্রতিবন্ধীর সাথে কি করতেছেন?
ভাই আরে কে প্রতিবন্ধী মিয়া?
প্রতিবন্ধী
আমি দুই ঘন্টা যাবত তারে ফলো করতেছি। সে আরে ভাই ল্যাংড়া মানুষ মানে
আমরা ল্যাংড়া মানুষ দেখুন না এটা। আর দুই ঘন্টা এই এই বেটা দিয়ে এক মাস ধরে আমরা বাজারে বিক্রি করে মিয়া।
ভাই আমি দুই ঘন্টা যাবত ফলো করতেছি তারে, তার পাও আছে নো, হ্যাঁ তো কইতাছে তার আডুর মাঝে নো কাটা।
আপনি আপনি এটা কই ভাও দেখুন, এটা কই ভাও দেখুন?
আরে ভাই নো পাও আছে। এই ভাই, এই এই আমার সামনে মিয়া ব্যঞ্জন টিকিট কিনা খাইছে মিয়া, জানো না? হ্যাঁ আমরা আমরা তো ভিক্ষা করে নেয়া দুই তিন হাজার করে নেয়া, হ্যাঁ ব্যঞ্জন টিকিট কিনে।
কি কয় এটা মিয়া? আরে এক মাস ধরে দেখতাছি বেটা সুস্থ।
আরে ভাই বাইরে ধরুন ধরুন ধরুন। আরে ভাই দেন।
এটা হাসাই নাকি?
দুই মাস ধরে এমন শেঠ বাজারে ভিক্ষা করতেছে, আমরা আইছিল না কাহিলে।
ভাই ভাই
আরে ভাই, আরে ভাই শুনেন কি কইতাছি।
এই যে তো দেখছে তার
আমি দেখছি আমার নিজের চোখে, আমি প্রমাণ দেয় দাঁড়াম আপনারা ধরুন এটা রে।
আপনি প্রমাণ দেয় তার ভাই, যদি প্রমাণ না দেয় তাহলে আপনার সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা কি করবেন করুন।
প্রতিবন্ধী দেখতে দেয়া
এই ভাই, এই হগলে একটু আগে তুই ব্যঞ্জন টিকিট কিনে খাইছস না? সত্যি কথা ক।
না আমি না, মানুষ আমার মানুষ আছে।
আচ্ছা তোর মানুষের মতো মানুষ আছে, তোর পা ওটি বালা বালা না নষ্ট ক।
গতি নাই রে শাস্তি নাই রে।
এই ব্রেক তোর পাও দেখছুন কিরম কিরম লাগাইছে ভাই, ধরুন এটা রে।
ওরে বাবা রে,
এই ব্রেক খারো
হাসাইতে মনে হয়।
ভাই, ভাই ভাই ধরুন এটা, ধরুন আঙ্গাই।
হ্যাঁ দান নাই।
ওরে বাবা রে, ওরে বাবা,
এরে কিবা বললা থাকে। ভাই বড় খারো খারো ভাই ধরুন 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 ধরুন। এই যে দেখুন, এই দেখুন বালা পাও।
এই আরে বালা এদিকে তোর এদিকে এদিকে এই এই
এই যে ধ্যান মারাম। খারো খারো I I দেখুন এই যে এই যে যদি সুস্থ না হস, এই দেখ পাবলিক করতে জমছে, ব্যক্তি রাতের ফিট না খায় একের শিক্ষা হয়ে যাবে।
এই রে বাট পার এটা। ট্যাঙ্কি ধর, ট্যাঙ্কি ধর। বাইরে বাইরে এই বড় খাড়া খাড়া।
সুস্থ হবো না। কয় বছর ধরে কয় বছর
ওরে বাবা রে, ওরে বাবা রে।
ভালো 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 খারো।
ফিট না খাইবি তুই বেহারাতের?
ওরে বাট পার রে। খারো।
দেখছুন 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 কিভাবে বাটপারি করে ভাই।
ভাই দেখ। এই আটটা রে। লাড়ি লো, লাড়ি লো, লাড়ি লো।
আরে না ভাই, আপনারা দেখে রাখুন,
আরতারে দো, আরতারে দো।
লাড়ি লো, লাড়ি
দেখছুন কিভাবে আপনারা এনতে ইতিহাল হয়ে যায়। বাটপার ছাড়বি বাটপারি নাকি তোর আইনের আইনের লোকের কাছে দিতাম
ভাইরাল হয়ে গেছে।
না ছেড়ে দে বাস থেকে, আর আইতাম না এবার জীবনে,
ছেড়ে দিবি তো? হ্যাঁ, এই বাজারও না আর কোন বাজারে
উঠবস কর, কেন উঠবস করো।
আর কোনোদিনই, আর কোনোদিনই জীবনে আর
ভাই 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 এটা হলো থানার মধ্যে গেলাম।
কয়টা দিতাম নাকি লাগাই এটা বাট পার।
না না ভাই ভাই ভাই
দুই মাস ধরে আমি আরে বিক্রি দিতেছি।
ভাই মানে ভাই মানে আর
ভাই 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 আর করতাম না
না থানা থানা
করবি
ভাই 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 না ভাই ভাই
ওই থানা
ভাই,
ভাই
থানা থানা।
মানুষের সুযোগ দেওয়া উচিত।
ভাই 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 না একবার
ভাই আর বলে করতো না।
আচ্ছা এক একবার ছেড়ে দে, একবার ছেড়ে দে।
ভাই আর করতাম না।
এই বাজারে যদি তোর আমি দেখছি তাহলে কিন্তু তোর খবর আছে না।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখবেন, আপনাদের মাঝে আমরা এটা বিনোদন দেওয়ার জন্য চলে আসলাম। এরকম প্রতারকের হাত থেকে একটু সতর্কভাবে থাকবেন। এই যে আমার কিন্তু আসলে সব অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই ভালো, কিন্তু আমি আসলে আপনাদেরকে দেখালাম এতক্ষণ একটা পঙ্গ হিসাবে। ভুল ত্রুটি হয়ে গেলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর একটু বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন যেন মানুষ সতর্ক হইতে।